আজকের ভিডিওটা বিশেষ করে মানে আমার রেসপেক্টিভ ইস্ট বেঙ্গল টিম ম্যানেজমেন্টকে। আমরা লাস্ট ম্যাচ খেলেছি 20 তারিখ এগেনস্ট আমাদের কলকাতার rival Diamond Harbour FC, semifinal match. Disappointment তো অবশ্যই, কিন্তু এখানে আমি কিছু ইম্পর্ট্যান্ট কথা বলার জন্যই আজকের এই ভিডিওটা আমার বানানো। আমি জানি না যে আমি এই ভিডিওটা বানিয়ে ভুল করছি না ঠিক করছি, কারণ আমি জানি না, আমি সম্পূর্ণ ভিডিওটা বানাচ্ছি আমার আবেগের বসে। কিছু কথা বলার ছিল, কথাগুলো হচ্ছে এখানেই। এটা তো ঠিক যে ইস্টবেঙ্গল কোনো ম্যাচ হারতে পারে না এরকম তো বিষয় না, ইস্টবেঙ্গল হারতেই পারে। ম্যাচে খেলায়, ফুটবল খেলায় এটা হার জিত আছে অফকোর্স, আমি এখানে কোনো দ্বিধা করছি না। ইস্টবেঙ্গল টিম গত যে ম্যাচগুলো আমরা খেলে এসেছি সেই ম্যাচগুলোতে আমি ভাষা খুঁজে পাচ্ছি না আমি কীভাবে এক্সপ্লেন করবো। যে ম্যাচগুলো আমরা খেলে এসেছি সেই ম্যাচগুলো আমরা সত্যি এক্সট্রা অর্ডিনারি খেলেছি, মানে সেসব মানে বলার কোনো জায়গা রাখে না এবং বলার কোনো ভাষাও আমি রাখছি না। কারণ ইস্টবেঙ্গল টিমের প্রত্যেকটা ইউনিট, ডিফেন্স থেকে গোলকিপার থেকে ডিফেন্স থেকে মাঝমাঠ থেকে striking line up, each and every position আমরা কম্প্যাক্টনেস দেখিয়ে এসেছি এবং আমরা সেরকম ফুটবল খেলে এসেছি। কিন্তু তারপরে এরকম হতাশাজনক একটা খেলা, এবং যেই খেলাটা ইস্টবেঙ্গলের শুধু না, প্রত্যেকটা বাঙালের এবং প্রত্যেকটা লাল হলুদ জনতা যারা ভারতবর্ষের এদিক ওদিক শুধু নয় সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, তাদের একটা আবেগের ম্যাচ ডুরান্ড কাপ, সব থেকে মানে প্রাচীন টুর্নামেন্টের মধ্যে একটা পড়ে ডুরান্ড কাপ। সেই ডুরান্ড কাপের ইস্টবেঙ্গলের সেমিফাইনাল ম্যাচ এবং আবার একটা ফাইনালে যাওয়ার এবং আবার একটা ট্রফি হয়তো পাওয়ার হাতছানি, সেই ম্যাচে আমরা 2-1 গোলে ম্যাচটা মাঠে ফেলে চলে আসি। ডায়মন্ড হারবার এফসি ফাইনালে কোয়ালিফাই করেছে অ্যান্ড কংগ্রাটস টু দেম। সত্যি মানে এটা আমার অস্বীকার করার আজকে জায়গা নেই, ডায়মন্ড হারবার ভালো ফুটবল খেলেছে। সেখানে অনেকে অনেক রকম কথা প্রেস কনফারেন্সে আমাদের কোচও বলেছে যে অনেক রকম কিছু, আমি সেসব কন্ট্রোভার্সিতে যেতেই চাইছি না। আমি যেটার জন্য আর কি ভিডিওটা বানাবো, এবং আমার হয়তো আজকের এখানে দাঁড়িয়ে যদি আমি ওইসব কথা বলি যে রেফারি বা লাইক আমাদের ভারতবর্ষের ফুটবল রেফারি, সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, বাট এর ভেতরে চক্রান্ত কী হয়েছে না হয়েছে সেটা আমি এখানে আলোচনা করতে আসবো না। আমি এই প্ল্যাটফর্মটা থাকার তাহলে আমি যোগ্যই মনে করি না, ইউটিউবে ভিডিও বানানো আমার হয়তো যোগ্যই নই আমি, যদি আমি ওইসব বিষয়ে কথা বলতে থাকি। সত্যি কংগ্রেচুলেশন মন থেকে জানাচ্ছি ডায়মন্ড হারবারকে, because এত ভালো ফুটবল খেলেছে, আমাদেরকে হারিয়েছে, এটা তো অফকোর্স। এবং আমি এখানে কিছুটা দোষ দেবো ডুরান্ড ম্যানেজমেন্টকে, যে যেরকমভাবে ফিক্সচার ফেলা হয়েছে, ঠিক আছে, এটা হয়তো অজুহাত হতেই পারে, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এইরকম ফিক্সচারে একটা টাইট টুর্নামেন্ট খেলা অ্যাটলিস্ট ইম্পসিবল বিষয়। জানি ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্পের জন্য আমাদেরকে প্লেয়ার পাঠাতে হতো, তাই জন্য একটু তাড়াহুড়ো ছিল, কিন্তু তা বলে এরমভাবে ফিক্সচার ফেলা দরকার ছিল না।
দরকার ছিল না, দরকার পড়লে আমরা মানে সেরকমভাবে বলে আমাদের সাথে আমাদের মানে ম্যানেজমেন্টের সাথে কথা বলে নেওয়া যেত। I don't know এই বিষয়গুলোকে কীভাবে দেখা হবে ভালো মতো ভারতীয় ফুটবলে, আমি জানি না। ইস্টবেঙ্গল টিম নো ডাউট খুব ভালো ফুটবল খেলেছে থ্রু আউট আমাদের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত, এবং সবথেকে বড় কথা আমরা ডার্বি জিতেছি। এখানে একটু কন্ট্রোভার্সিতে যদি না জড়ালে আমার হয়তো এই বেঙ্গল মানে বাংলা ফুটবল নিয়ে কথা বলার কোনো আমার অধিকার নেই, যদি আমি এখানে যদি এখন একটা কথা নাই আমায় বলতো। এই যে আসল দিমি নকল দিমি কনসেপ্টটা আনাই হয়েছিল কিন্তু কোনো এক পার্টিকুলার দলের সমর্থক বেশ সেই হিসাব থেকে। এই আসল দিমি নকল দিমি কনসেপ্ট কিন্তু আগে অ্যাটলিস্ট বিএলওটা আমরা আনিনি। সো আমি হয়তো মানে একটা চ্যানেল চালাচ্ছি, হ্যাঁ অফকোর্স আমার চ্যানেলের লাস্ট প্রিভিয়াস যে সমস্ত লাইভগুলো যেগুলো নিয়ে আমরা কথা বলেছি সেগুলো কিন্তু ম্যাক্সিমাম আমার প্রিয় ক্লাব, আমার ভালোবাসার ক্লাব, আমি তাকে নিয়ে কথা বলেছি। একজন বাঙালি ফুটবল সমর্থক হয়ে এইটা আমার অধিকার যে আমি কোন দলের সমর্থক, এটা আমি আমার প্ল্যাটফর্মে আমি এক্সপ্রেস করছি, because এটা আমার রাইটস এবং বলা ভালো যে এই অধিকারটুকু আমার আছে অন্তত। যদি আমি লাস্ট প্রিভিয়াস ম্যাচে যদি মানে হ্যাঁ অফকোর্স ডায়মন্ড হারবার ম্যাচে আমাদের একটা হতাশাজনক হার এবং টিম ম্যানেজমেন্টের যে প্রচেষ্টা এবং একটা ভালো টিম গড়ার যে চেষ্টা সেইটা কিন্তু চোখে পড়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ইস্টবেঙ্গল টিম যারা ইস্টবেঙ্গল টিমের যে সমস্ত প্লেয়ার এবছর আমরা রিক্রুট করেছি, লাইক এবছর মিগুয়েলের মতো ফুটবলার এসছে, creative midfielder, so dominative creative midfielder আমার মনে হয়, পার্টিকুলার আমার ব্যক্তিগত ব্যাপার, এটা পার্সোনালি ওপিনিয়ন, কারোর নাই ভালো লাগতে পারে, তাহলে যদি আরও না ভালো লাগতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারোর কেমন মিগুয়েলকে কেমন লাগে না লাগে, কিন্তু আমি সেই সব নিয়ে আসবোই না, আমি আসবো অন্য বিষয় নিয়ে। ইস্টবেঙ্গল টিমের কিন্তু অন্যান্য পজিশনের থেকে এবছর প্রত্যেকটা পজিশনে কিছু না কিছু ভ্যারিয়েশন এসছে, লাইক দিয়ামান্তাকসকে যেন প্রেশারে রাখা যায় এবং দিয়ামান্তাকস যেন নিজের গেমটা খেলতে পারে, তার জন্য যেন একটা কম্পিটিশন টিমের মধ্যে থাকে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু হামিদ আদাদকে না হয়েছে একটা অফ the ball, চরম অফ the ball footballer. আমাদের দুর্ভাগ্য আমরা হামিদ আদাদকে সেমিফাইনাল ম্যাচে পাইনি, বাট আমরা ডার্বিতেও আমরা পাইনি, কিন্তু ডায়মন্টাকোসের যে ডার্বি গেম, যে আমি রিয়েল দিমি নিয়ে বলছিলাম, রিয়েল দিমি যে কনসেপ্টটা, রিয়েল দিমি যাদেরকে মানে যারা বানানো হয়েছিল রিয়েল দিমি নকল দিমি, ঠিক আছে, সে নকল দিমি হোক বা রিয়েল দিমি হোক, বিএল ওটা আমি বলবো ডায়মন্টাকোসের আমি একজন অন্ধভক্ত, আমি একদম অন্ধভক্ত, যেটা সারা ওয়ার্ল্ড যদি ডায়মন্টাকোসের এগেনস্টে চলে যায় আমি ডায়মন্টাকোসের পাশে থাকবো ভাই, আমি এরকমই সমর্থক ডায়মন্টাকোসের, মানে আমি প্রথম থেকে, এবং আমার সাথে যারা মিশেছে, আমার সাথে যারা কথা বলেছে এবং আমার যত সমস্ত ইস্টবেঙ্গল বন্ধু বান্ধবরা রয়েছে, যারা বন্ধু বান্ধবীরা রয়েছে, তারা জানে যে আমি ডায়মন্টাকোসের কত বড় ফ্যান। ইভেন লাস্ট ম্যাচে ডায়মন্টাকোস এত খারাপ পারফরমেন্স দেওয়ার পরও আমি ডায়মন্টাকোসকে সাপোর্ট করে গেছি। এবং ডায়মন্টাকোস মানে আমি মানে তুমি যদি আমার ভিডিওটা দেখো, তুমি যদি আমার কথা বুঝতে পারো, আমি তোমার জন্য একটা মেসেজ বলছি, আসল দিমি নকল দিমি তুমি তো সেই প্রমাণ করেছো এই ডার্বিতে 17 তারিখে, তোমাকে তো নতুন করে প্রমাণ করার কিছু নেই। এবং এই বছরটা তোমার প্রমাণ করারই বছর। লাস্ট বছরটা ইস্টবেঙ্গল জনতা তোমাকে মানে আপ্লুত হয়ে আমরা আমাদের দলে নিয়েছি, এবং যখন তুমি কেরালা ব্লাস্টার্সে খেলতে সেই সময় থেকে আমি তোমার বড় ফ্যান, সেই সময় গোলগুলো আমার এখনও চোখে ভাসে। এবং তারপর থেকে তোমাকে আমি মনে প্রাণে চেয়েছিলাম যেন তুমি ইস্টবেঙ্গলে আসো। যে বছর জাভিয়ার সিভেরিও সাইন করানো হয়েছিল, জাভিয়ার সিভেরিও তোরোকে, আমি তাকেও খুব রেসপেক্ট করি, সেও আমার খুব মানে প্রিয় স্ট্রাইকারদের মধ্যে একজন। কিন্তু তোমার আমি অন্ধভক্ত হিসাবে বলছি, তুমি যেমনটা ডার্বিতে তুমি প্রমাণ করেছো যে তুমি আসল দিবি না নকল দিবি। আমি ব্যক্তিগতভাবে চাই ডুরান্ড কাপ আমাদের নয় হয়নি, আমাদের আসছে সুপার কাপ রয়েছে, আইএসএল রয়েছে, তুমি মাঠের জবাব মাঠে দিয়ে দিও। এবং আসল দিবি নকল দিবি এই কনসেপ্টটাকে ইস্টবেঙ্গল জনতারা বুঝে নেবে, কিন্তু তুমি তোমার খেলার প্রমাণ তুমি তোমার মাঠে দিও। অ্যাটলিস্ট প্রিভিয়াস ম্যাচে অপোনেন্ট টিমের জেসন কামিংসের মতো অন্তত মধ্যমা দেখিয়ে বা অন্যরকমভাবে ভঙ্গিমা দেখিয়ে তোমার স্বভাবের তো নয়। আমি চাই ডায়মন্টাকোস, আমি যে ডায়মন্টাকোসকে চিনি তুমি সেই ডায়মন্টাকোস হয়ে ফিরে এসো। তোমাকে সেই ডায়মন্টাকোস হয়ে সকল লাল হলুদ জনতার চোখের মণি মানে যে রাখার যে স্বপ্নটা আমার মনের মধ্যে অনেক দিনের ইচ্ছা, সেই ইচ্ছাটা তুমি পূরণ করে দিও। Be a Diamantakos diehard fan and be a Lota. আমি জানি তুমি পারবে এবং তুমি খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারবে, তুমি ফিরে আসতে জানো, তোমার কাছে এইটুকুনি। এবং লাস্ট ম্যাচে সমর্থকগুলো যেভাবে বাড়ি মানে কাঁদতে কাঁদতে ফিরছিল এবং আমারও অবস্থা টাইট হয়ে গেছিলো, এবং আমার নিজেরও অ্যাজ এ ইস্ট বেঙ্গল ফ্যান আমি নিজেও তো একজন লাল হলুদ পাগল প্রেমী, এবং সেই হিসাবে আমি কাকিনাড়া আমি থাকি, সল্টলেক থেকে কাকিনাড়া আমি যেমনভাবে ফিরেছি, আমার যাত্রাপথটা যেরকম ছিল সেটা এক্সপ্লেন করার মতো জায়গায় ছিল না। তো মাঝখানে এতগুলো দিন আমি ভিডিও করতে পারিনি, সেটার একটা মাত্র কারণ এইটাই যে লিটারালি আমি এখন মেনে নিতে পারছি না ইস্ট বেঙ্গল সেমিফাইনালে এলিমিনেট হয়ে গেছে। Because আমরা স্বপ্ন দেখছিলাম ফাইনাল আমরা খেলবো, আমরা স্বপ্ন দেখি আমরা ফাইনাল খেলবো। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব যারা কিনা নতুন একটা টিম করেছে, আমি তাদের রেসপেক্ট করি প্রত্যেকটা প্লেয়ারদের এবং প্রত্যেকটা খেলার, এবং তারা ভালো খেলেছে, আমি রেসপেক্ট করছি, অফকোর্স তারা ভালো খেলেছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট। রবিলাল মান্ডি আমাদের Bangla Santosh trophy champion footballer Rabilal Mandi, Ajit Kumar, Halicharan Narzary, Luka Majcen, Nicola Cortazar and all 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 footballer যেভাবে ম্যান টু ম্যান মার্কিং করে গেছে, এডমুন্ডকে নড়তে পর্যন্ত দিচ্ছিল না, নুঙ্গাকে প্রেশারে পাগল করে দিয়েছিল, বাধ্য হয়ে নুঙ্গাকে তুলতে বাধ্য হওয়া হলো। এবং আমি এই সাবস্টিটিউশনটা নিয়ে আমার খুব একটা ডাউট আছে, নুঙ্গাকে কেন তুলে নেওয়া হলো। আমার দেখে যতদূর মনে হয়েছে যে অস্কার হয়তো ভাবছিল এর থেকে হয়তো বেটার ফুটবলার অ্যাটাকিং যদি বাড়াতে পারি তাহলে হয়তো গোলের জন্য, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় না নুঙ্গাকে দরকার ছিল তোলার। এবং কিছু কিছু ডিসিশন ফুল। এবং আরেকজন প্রভসুখন গিল, আমি প্রভসুখন গিলের কোনো ব্যক্তিগত ফ্যান নই, বাট আমি তাও বলছি, পাঞ্জাবি ফুটবলাররা ইস্টবেঙ্গলে দাপিয়ে খেলে গেছে, এর আগে প্রচুর প্রমাণ রয়েছে, প্রচুর প্রমাণ রয়েছে। পাঞ্জাবি ফুটবলাররা ইস্টবেঙ্গলে দাপিয়ে খেলে গেছে, গুরজিন্দর সিং থেকে হরবিন্দর সিং সবাই, মানে আমার বাবাদের মুখে শোনা, আমি নামগুলো হয়তো এক্সাক্ট আমি ঠিকঠাক জানিও না। আমি অনেক পাঞ্জাবি ফুটবলার ভারত মানে সব থেকে উদাহরণ, সব থেকে বেশি উদাহরণ রাহুল ভেকে, হারমনজোত সিং খাবড়া, যারা ইস্টবেঙ্গলে তাদের প্রাইম দিয়ে গেছে, ইস্টবেঙ্গল তাদের চিনিয়েছে, সেই সব ফুটবলাররা ইস্টবেঙ্গল জার্সিতে খেলে গেছে। তুমি ইস্টবেঙ্গল জার্সিতে খেলে কি করছো? আলটিনাসিডের ম্যাচ থেকে আগের দিন ডায়মন্ড হারবারের ম্যাচ, লুকা মার্কসেনের পাশের সামনে থেকে যে বলটা, আগের বলটা তুমি ধরলে, সেই বলটা তুমি এটা কি করলে? এই কোশ্চেনগুলো অবশ্যই করা উচিত, কারণ এতদিন হয়ে গেল ইস্টবেঙ্গল জার্সিতে তুমি খেলছো, তুমি সুপার কাপ দিয়েছো, নো ডাউট, তুমি ভালো সেভ করতে, তোমার আউটিং ভালো, তোমার বল গ্রিপ ভালো, সব ঠিক, সব ঠিক, সব ঠিক। আমি ডার্বিতে তোমার সেভটাও আমার মনে রয়েছে, কিন্তু ডার্বিতে ওই যে বলটা তুমি বেরিয়ে এসেছিলে, কেভিন না থাকলে তুমি ওই গোলটাও খেতে, তুমি তখন তুমি ভিলেন হতে, তখন সেদিনও হয়তো ভিলেন হতে, ডায়মন্ড হারবার ম্যাচে তুমি সেটা হলে। আমি চাই না তুমি ইস্টবেঙ্গল জার্সিতে তুমি ফ্লপ খাও, কারণ তোমার মতো কোয়ালিটি এবং তোমার মতো ইয়ং ট্যালেন্ট ভারতীয় ফুটবলে দরকার। তোমার রিফ্লেকশন সব ভালো, কিন্তু কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না প্রভসুখন। এটাই বলার ছিল যে তুমি যেভাবে গোলগুলো খেতে আলটিনাসিডের ম্যাচে মাঠে বসে যেভাবে গোলগুলো আমি দেখেছি তোমার খাওয়া, এবং আগের দিনের ম্যাচেও আমি যেভাবে মাঠে বসে গোলটা খাওয়া দেখলাম, এরকম আইএসএল অনেক ম্যাচে তোমাকে এরকমভাবে আমি গোল খেতে দেখেছি, এগুলো তোমার থেকে এক্সপেক্টেড নয়। সো এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই। আমি যদি কোনো অন্যায় করে থাকি, কোনো ভুল কথা বলে থাকি, আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। সত্যি করে বলুন তো, ইস্টবেঙ্গল টিম ভালো খেলেছিল কিনা, এটা আমার ম্যানেজমেন্টের কাছে কোশ্চেন। আমাদের যে পজিশন আগের দিন আমরা টোটাল ফ্লপ করেছি সেটা হচ্ছে একটা রাইট উইঙ্গার, লাল চুংনুঙ্গার সাইডটা লেফট ব্যাক, জ্যাকব থেকে আমরা আনা হয়েছে, আমরা রেজিস্ট্রেশন করাতে পারলাম না কেন? এসব কোশ্চেন তো অবশ্যই আছে। তারাও আমরা যদি অজুহাত দিই যে আমরা একটা হাই ভোল্টেজ ম্যাচ 17 তারিখে খেলার পরে আমরা 20 তারিখ খেলতে নেমেছি, কিন্তু তারাও কিন্তু সেদিন ট্রাভেল করে এসেছে, জামশেদপুরে গিয়ে অ্যাওয়ে খেলে এসছে, অ্যাওয়ে জিতে দেন তারা খেলতে নেমেছে। সেটাও কিন্তু তাদের কাছে একটা বড় একটা আইএসএল এর টিমের কাছে খেলা। এবং সবথেকে বড় কথা, খালিদ জামিল নেই ঠিকই, কিন্তু বিবিয়ানো ফার্নান্দেজও কিন্তু খুব খারাপ কোচ নয়, তার আন্ডারেও জামশেদপুর টিমটা তো সেমই রয়েছে, তাদের এগেনস্টে কিন্তু তারা জিতে এসছে, তাদের এগেনস্টেও তারা জিতে এসছে, এসে তারাও কিন্তু খেলেছে। আমরা যদি হোম ম্যাচ খেলে থাকি, তারাও কিন্তু অ্যাওয়ে খেলে দেন হোম খেলছে। সো তাদের কাছেও কিন্তু বলার জায়গা নেই, তারা কিন্তু ম্যাচটা বের করেছে।
একটা ঠিক মতো একটা স্ট্র্যাটেজি ইউজ করতেই পারতো। ডেভিড কেন দিনের পর দিন বেঞ্চে বসবে? ডায়মন্টাকস যখন ফ্লপ খাচ্ছে তুমি তাকে তুলে নাও। এটা কোশ্চেন আমার অস্কারের কাছে। ডায়মন্টাকস যখন ফ্লপ খাচ্ছে তুমি তাহলে ডেভিডকে কেন নামাবো না? ডেভিডকে কেন খেলাবো না? আমি কেন খেলাবো না ডেভিডকে, তাই না? আমার অপশান থাকতে আমি কেন ইউজ করবো না? আমি জিকসনকে অত পরে আমি নামাবো কেন? Of course villain Prabhsukhan, of course Prabhsukhan গোল খাইয়েছে, আমি মেনে নিচ্ছি প্রভসুখান গোল খাইয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি যখন মানে আমার বিল্ড আপ হচ্ছে না, আমি রাশিদকে নামানোর পরে 86 মিনিটে তখন আমার খেলা বেরোচ্ছে, রাশিদ মিস করেছে ওপেন সিটার, ঠিক আছে, আমি মিসটা অ্যাকসেপ্টেবল নয়, কিন্তু ও যে ওরকম একটা দেশ থেকে ওর দেশে ওর একটা সিচুয়েশান, মেন্টালি সিচুয়েশান ঠিক না, তারপরেও যেভাবে গ্যালারি ওকে চেয়ার আপ করছিল, ও ওই বুস্ট আপ নিয়ে যে গেমটা দিয়ে খেলে গেছে, সেটা সত্যি হ্যাটস অফ করার যোগ্য। রাশিদ ডিজার্ভ করে এটা, রাশিদ ডিজার্ভ করে এই হ্যাটস অফটা। আর বাকিরা ডায়মন্টাকস ওপেন তো মিস করেছি আমি, যখন আমার যখন ডায়মন্টাকস এরকম মিস করছি তাহলে এখন ডায়মন্টাকসকে আমি তুলে ডেভিডকে নামাই, ডেভিডকে নামালাম কখন? যখন খেলা অর্ধেক শেষ। আমি কখন নামালাম ডেভিডকে? যখন অর্ধেক খেলা শেষ। এগুলো বোঝার আছে, এগুলো সত্যি সত্যি বোঝার আছে যে আমি কখন কাকে ইউজ করতে হয়। আমার যখন এডমন্ড, যখন আপনি নিশ্চয়ই প্র্যাকটিস করেছে জানেন, টিম কম্বিনেশন ভাঙতে চাইছেন না, এডমন্ড ফ্লপ খাচ্ছে, এডমন্ডকে তুলে নিয়েছেন, খুব ভালো করেছেন, বিষ্ণুকে নামিয়েছেন, আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু বিষ্ণুর এই কন্ডিশন আমি জানি না, এটা একমাত্র ম্যানেজমেন্ট বলতে পারবে বা বিষ্ণু নিজে বলতে পারবে যে বিষ্ণুর এই কন্ডিশন কেন, ঠিক আছে, সেটা একটা কোশ্চেন মার্ক থাকছেই। যেভাবে ম্যান টু ম্যান ওদের মার্ক করা, ওদেরও স্ট্র্যাটেজিক্যাল একটা সিস্টেম ছিল, ওদের স্ট্র্যাটেজি করাই ছিল যে ইস্টবেঙ্গলকে এই পজিশনে আটকাবো, কিন্তু তাহলে আমাদের কেন স্ট্র্যাটেজি থাকবে না? ডায়মন্ড হারবার কি নতুন খেলছে ডুরান্ড, ওই জন্য I league এবছর প্রথম কোয়ালিফিকেশান করেছে, I league 2 থেকে কোয়ালিফাই করে ওরা কোয়ালিফিকেশান করে ওরা I league, normal I লিগে এখন খেলবে। এইসব কোশ্চেন করতেই হতো, এইসব কোশ্চেন আসতোই, আজকে নয় কালকে আসতো, বাট সেটা আজকে আমার তরফ থেকে এসছে। জানি না কোশ্চেনগুলো করা ঠিক না ভুল, বাট এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট আমাদের জন্য। এইগুলো থেকে যদি শিক্ষা নিয়ে আমরা পরের টুর্নামেন্টগুলো যদি না খেলি, তাহলে হয়তো পরের টুর্নামেন্টগুলো এরকমভাবে আমাদেরকে সবাই সমস্ত লাল জনতাকে চোখের জল ফেলতে ফেলতে বাড়ি ফিরতে হবে। আর এর থেকে বেশি আমার কিছু বলার নেই। ম্যানেজমেন্টকেও রিকোয়েস্ট করছি যে এই সব বিষয়গুলো একটুখানি ভালো করে নজর দিন, যাতে এইগুলো যেন নেক্সট বার থেকে না হয়। এবং আমাদের যেসব ইউনিটে প্লেয়ার দরকার, আমরা ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলি, আমরা ইস্টবেঙ্গল কোয়ালিফিকেশান বা ফাইনাল খেলার জন্য বা টপ 2 টপ 4 খেলার জন্য আমরা খেলি না, আমরা কিন্তু ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন জন্য খেলি। এটা আমরা কিন্তু আগেও আমরা খেলে এসেছি, আমরা বছরের পর বছর ইতিহাসে আমাদের পাতায় রয়েছে যে ইস্টবেঙ্গল কিন্তু যখনই মাঠে নামে তখন কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামে, ইস্টবেঙ্গল কিন্তু টপ 2 টপ 4-এর জন্য নামে না। তো এইগুলো ম্যানেজমেন্টেরও দেখা উচিত। হ্যাঁ, এবছর টিম নিয়ে আমি খুব আশাবাদী, কারণ টিম সত্যিই ভালো। দুর্ভাগ্য আমাদের আগের দিন আমরা ম্যাচে আমরা রেজাল্ট দিতে পারিনি। আমি সত্যি ঘুরে রয়েছি এখন, আমি কী করে আমি ভাবতে পারছি না এখন ইস্টবেঙ্গল কোয়ালিফাই করেনি ফাইনালে, বাট ঠিক আছে, এটা football part of the game, এটা আমরা যেরমভাবেও আমরা ওটাকে অ্যাবজর্ব করার চেষ্টা করছি, বাট নেক্সট টুর্নামেন্ট থেকে কিন্তু এই জিনিসগুলো একটু রেকটিফাই করে নেবেন প্লিজ। যত তাড়াতাড়ি রেকটিফাই করে নেবেন তত ভালো। ইস্টবেঙ্গলে এবছর এখনও অনেকটা ম্যাচ, অনেকগুলো টুর্নামেন্ট বাকি আছে, অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে, তো এগুলো একটু লক্ষ্য রাখবেন, রিকোয়েস্ট করছি ম্যানেজমেন্টের কাছে। ইস্টবেঙ্গল কখনো শেষ হয়ে যায় না। আমাদের কোচ অস্কার ব্রুজনের জন্য স্যার এবং গোটা টিমের জন্য, ম্যানেজমেন্টের জন্য, অফকোর্স ম্যানেজমেন্টকে তো আমি কথা বললাম যে আমার মনে এলো, বাট এই ভিডিওটা ম্যানেজমেন্টকেও ডেডিকেটেড এবং টু সমস্ত East Bengal staff, supporting staff, East Bengal players, coach, everyone. এখনও কোনো সিজন আমাদের শেষ হয়ে যায়নি, please chin up. East Bengal হারতে শেখেনি কখনো এবং আমাদের টিম যথেষ্ট ভালো। সুপার কাপ আছে, আইএসএল হবে কিনা জানি না। সো আমাদেরকে এখন প্রত্যেকটা টুর্নামেন্টে আমাদের এখন ফোকাস করতে হবে, প্রত্যেকটা টুর্নামেন্টকে আমাদের এখন চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামতে হবে এবং টিম আমাদের চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম রয়েছে। আমরা পারি জিততে, সেটা প্রমাণ করে দেওয়ার সময় এবার চলে এসেছে। আপনারা দলটাকে সেরমভাবে মোটিভেট করুন এবং ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ যারা, মানে অস্কার ব্রুজোন স্যার, বিনয় জল, যারা কোচিং স্টাফ রয়েছে, তারা টিমটাকে আরও ভালো করে বিল্ড আপ করুন, আরও ফিজিক্যালি ফিটনেস যেন আরও আসে, যেন আমরা ম্যাচের পর ম্যাচ জিততে পারি, সেই জায়গায় কন্ডিশনে তুলে একবার তুলে দিন। সমর্থকরা তো সবসময় পাশে ছিল, খারাপ সময়তেও ছিল, যখন গ্যালারিতে হাজারটা লোক আসতো তখনও সমর্থকরা পাশে ছিল এবং তারা মাঠে না এসেও বাইরে থেকে খোঁজ রাখতো যে ইস্টবেঙ্গল জিতলো। তো এরকম ব্যাপার। এখন ডায়মন্ড হারবারের এগেনস্টে 30-35 হাজার লোক সমর্থক যখন সমর্থন করতে এসছে সেই সময় ওই মাঠে, তো সেখানে অ্যাটলিস্ট সমর্থকরা কখনো আপনাদের থেকে দূরে সরে যায়নি, সবসময় সমর্থকরা আপনাদের পাশেই রয়েছে। আপনারা শুধু রেজাল্টটা দিন, ব্যাস, সমর্থকরা এর থেকে বেশি আর কিছু চায় না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার অ্যান্ড সাথে থাকবেন, পাশে থাকবেন। Footshow with Niloy. Joy East Bengal.